আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডিজিটাল ইলেকট্রনিক্স 1 থেকে বাইনারি সংখ্যার রূপান্তর দেখব। তো আমরা সংখ্যার রূপান্তর ধীরে ধীরে সবগুলো পদ্ধতি আমরা দেখব। প্রথমে বাইনারি থেকে decimal, এরপরে বাইনারি থেকে octal এবং বাইনারি থেকে hexadecimal. অর্থাৎ আজকে শুধুমাত্র বাইনারি সংখ্যা থেকে অন্যান্য যে পদ্ধতি আছে তাতে কিভাবে রূপান্তর করতে হয় সেই পদ্ধতিগুলো আজকে দেখব। তো বাইনারি থেকে প্রথমে ডেসিমেলে নিতে হলে আমরা এরকম একটা সংখ্যা বাইনারি সংখ্যা দেয়া থাকবে 11001। এই যে বেজ হচ্ছে 2, তার মানে এটা হচ্ছে বাইনারিতে আছে এবং এখানে হট চিহ্ন দিয়েছি ব্র্যাকেটের ভিতরে এবং বেজ হচ্ছে 10, তার মানে এটা ডেসিমেলে নিতে হবে। যে বাইনারি এই ভ্যালুটার ডেসিমেলে ভ্যালুটা কত। তো এই ধরনের কনভার্সনে প্রথমেই আমরা যেটা করব, এই বাইনারি যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর উপরে এখানে আমরা যেহেতু বাইনারির বেজ হচ্ছে 2, তো এই প্রথম যে সংখ্যাটি থাকবে ডান থেকে বামের দিকে আসব সবসময়। তো ডান থেকে বামের দিকে আসলে এখানে প্রথমে যে সংখ্যাটি থাকবে এইখানে এই সংখ্যাটি দুইয়ের পাওয়ার বা দুইয়ের ঘাত হচ্ছে আমরা 0 ধরবো, পরেরটা হচ্ছে দুইয়ের পাওয়ার 1, তারপরে দুইয়ের পাওয়ার 2, দুইয়ের পাওয়ার 3, দুইয়ের পাওয়ার 4, এভাবে যত সংখ্যা থাকবে 5 6 7 এভাবে করে দুইয়ের পাওয়ার বাড়তে থাকবে। তো এখানে এইবার আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমরা এবার এপাশ দিয়ে আমরা লিখে যাইতে পারবো যে এই যে প্রথম যে সংখ্যাটি আছে এই পাশে বাম পাশে প্রথমে এই সংখ্যাটি লিখব, এর সাথে ইন্টু এই যে এর উপরে যে পাওয়ারটা দিলাম দুইয়ের পাওয়ার, এটাকে গুণ করব দুইয়ের পাওয়ার 4, তারপরে প্লাস চিহ্ন দিব, পরের সংখ্যাটি নিব, পরের সংখ্যাটি 1 আছে, তার সাথে আবার গুণ দিব হচ্ছে এই যে এর উপরে যেটা লিখেছি দুইয়ের পাওয়ার 3, আবার প্লাস দিব, এর পরের সংখ্যাটি হচ্ছে 0, তো 0-র সাথে গুণ করব হচ্ছে এখানে এর উপরে আছে দুইয়ের পাওয়ার 2, আবার প্লাস দিব। প্রত্যেকটাই কিন্তু এক একটা যখন কাজ আমরা গুণ করব তারপরেরটা হবে প্লাস। তো এরপরে আবারও 0 আছে, তো এই 0-র সাথে আছে উপরে দুইয়ের পাওয়ার 1 প্লাস এর পরেরটা আছে আবার 1 ইন্টু, তাহলে এর সাথে দুইয়ের পাওয়ার হবে 0। তো আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছো। এরপরে আমরা একটু ক্যালকুলেশন করলেই কিন্তু আমার decimal যে ভ্যালু আছে সেগুলো চলে আসবে। এখানে দুইয়ের পাওয়ার 4 মানে হচ্ছে 16, তো 16-র সাথে 1 গুণ করলে এখানে 16, তারপরে আছে প্লাস এখানে দুইয়ের কিউব মানে হচ্ছে 8, 8 অক্ষে 8 প্লাস এটা 0-র সাথে যাই গুণ করি এটা 0, পরেরটাও 0, তারপরেরটা হচ্ছে 1 ইন্টু 2 এর পাওয়ার 0। তো 2 এর পাওয়ার 0 মানে হচ্ছে আমরা জানি 1, কারণ এখানে x এর পাওয়ার 0 সমান যদি 1 হয় তাহলে 2 এর পাওয়ার 0 সমান সমানও এখানে 1 হবে। তাহলে 1-এর সাথে 1 গুণ করলে 1 হবে। তাহলে 16 আর 8 24, 24 আর 1 25। তো 25 আমরা বেজে যদি 10 দিই তাহলে এটা decimal হয়ে যাবে। এখন আমাদেরকে উত্তর লিখতে হবে, অতএব 11001 binary সমান সমান আমরা পেয়েছি হচ্ছে 25, এর বেজ হচ্ছে 10। এভাবে হচ্ছে binary থেকে decimal আমরা সহজে রূপান্তর করতে পারবো। তো এটা গেল স্বাভাবিক যে সংখ্যাগুলো থাকে সেইভাবে binary থেকে decimal করতে হয়। আমি ডান পাশে ভগ্নাংশ বা দশমিক অংশ কিভাবে binary থেকে দশমিকে নেব সেটি এখন দেখাবো। তো দশমিক চিহ্নর আগে যেটুকু আছে এটা সেম প্রসেস, আমরা যে এইভাবে বের করেছি ঠিক একইভাবে কিন্তু এখানেও বের করতে পারবো। তো দশমিকের আগে যেটা আছে এটা প্রথমে 0 আছে, তো 0-র এখানে পাওয়ার হবে তাহলে 2 এর পাওয়ার প্রথমে 0, পরেরটা হবে 2 এর পাওয়ার 1 এবং শেষেরটা তিনটা আছে যেহেতু এখানে 2 এর পাওয়ার 2 হবে। তাহলে আমরা কিন্তু মনে রাখবো যে এর পাওয়ারটা কিন্তু অবশ্যই 0 থেকে শুরু হবে, 2 পাওয়ার 0 1 2 3 এভাবে যাবে এবং সেটা কিন্তু অবশ্যই ডান থেকে বাম দিকে। আর দশমিকের পরে যেগুলো থাকে সেগুলো হচ্ছে এইটার উল্টা, অর্থাৎ এইটা ডান থেকে বাম দিকে আসার, এটা হচ্ছে বাম থেকে ডান দিকে যাবে। এবং এখানে কিন্তু 2 এর পাওয়ার 0 না, 2 এর পাওয়ার এখানে কিন্তু -1 থেকে শুরু হয়, যেহেতু দশমিকের পরের 2 এর পাওয়ার -1, তারপরে 2 এর পাওয়ার -2, 2 এর পাওয়ার -3, 2 এর পাওয়ার -4, ঠিক এভাবে কিন্তু আমরা বসাবো। এরপরে আমরা যদি হিসাব করি, এই যে এই ওয়ানটা ছিল, এই ওয়ানের উপরে আছে হচ্ছে 2 এর পাওয়ার 2, এটা দিলাম, প্লাস আবারও 1 আছে, এই ওয়ানের পাওয়ার আছে 2 এর পাওয়ার 1, 2 এর পাওয়ার 1 প্লাস এরপরে আছে 0 ইন্টু 2 এর পাওয়ার 0, তারপরে আছে দশমিক অংশ। তো এই দশমিক অংশকে আমরা কি করব, এর সাথে প্লাস দিয়ে যাব। তো প্লাস হচ্ছে এখানে প্রথমটা আছে 1, ওয়ানের পাওয়ার হচ্ছে 2 এর পাওয়ার -1। আচ্ছা, এখানে এই পাওয়ারটাকে আমরা ই করে দিই, এই যে 2 এর পাওয়ার -1 মানে কি 1/2 আকার আছে, 2 এর পাওয়ার -1 মানে হচ্ছে 1/2 বা এক্স ইনভার্স অর্থ হচ্ছে 1/x। এটা আর এটা একই কথা, এভাবে লেখা যায় যে এক্স ইনভার্সকে 1/x আকারে লেখা যায়, ঠিক একইভাবে এটাকে আমরা 1/2 আকারে লিখব। পরেরটা আছে 0, তাহলে প্লাস 0 ইন্টু 2 এর পাওয়ার -2, তার মানে 1/2 এর স্কোয়ার। অর্থাৎ এখানে যদি আমরা এক্স এর ইনভার্স 2 থাকে, এটাকে আমরা লিখতে পারি 1 বাই এক্স এর স্কোয়ার। তো একইভাবে পরেরগুলোও কিন্তু আমরা এখানে লিখে এপাশে ধরবে না। তো প্লাস এখানে পরেরটা আছে 1, তো 1 ইন্টু 2 এর পাওয়ার -3, তো এই -3কে আমরা তাহলে কি লিখবো, 1 বাই 2 এর কিউব লিখবো, প্লাস শেষেরটা আছে 0 ইন্টু 2 এর পাওয়ার -4, তার মানে হচ্ছে 1 ভাগ 2 এর পাওয়ার 4 লিখবো। তো এইবার যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে আছে 1 বাই 2 এর স্কোয়ার, 2 এর স্কোয়ার করলে 4, তাহলে 4 4 অক্ষে 4, প্লাস এখানে আছে 2 এর পাওয়ার 1 মানে 2 অক্ষে 2, তারপরে আছে প্লাস এখানে আছে 0, তো আমি এটা 0 রেখে দিলাম, 0-র সাথে 2 গুণ করলে 0, তারপরে আছে 1/2 প্লাস 1/2 প্লাস পরেরটাও 0, যেহেতু 0-র সাথে গুণ আছে, প্লাস 1 বাই 2 এর কিউব, 1 বাই 2 এর কিউব মানে হচ্ছে এখানে 8, তারপরে শেষেরটা আছে 0, 0-র সাথে গুণ আছে মানে 0। তো আমরা এই 4 আর 2 হচ্ছে 6, আর এইখানে 1/2 প্লাস 1/8 কে যদি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করি, 1 ভাগ 2 প্লাস 1 ভাগ 8, তার মানে 0.625 আসে, তার মানে 6.625, এটা হচ্ছে দশমিকে নিয়েছি, এই কারণে বেস 10 দিব। তো তাহলে কিন্তু আমাদের এই যে দশমিকের পরের যে অংশ আছে সেটাও আমরা কিন্তু একইভাবে ক্যালকুলেশন করতে পারবো। এখন আমরা binary থেকে octal কিভাবে রূপান্তর করতে হয় শিখব। তো octal রূপান্তর করা খুবই সহজ। প্রথমেই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে আমরা যেহেতু 2 এর কিউব হচ্ছে 8, অর্থাৎ 8 হচ্ছে আমার octal base এবং এই কিউব পাওয়ার হচ্ছে 3, তার মানে আমি এটাকে 3 ডিজিট করে প্রথমেই আলাদা করে নিব। তো 3 ডিজিট করে আলাদা করতে যেয়ে যদি কখনো এইদিকে আমরা ডান থেকে বাম দিকে আসব, তো কখনো যদি 3 ডিজিটের কম হয় তাহলে বাম পাশে শূন্য দিয়ে আমরা সেটাকে 3 ডিজিট করে নেব। যেমন 0 11 0 1 1 2 3 4 5, এটাকে যদি আমরা 3 ডিজিটে ভাগ করি, এখানে দুটো কিন্তু এক্সট্রা থেকে যায়। তো তখন আমরা এই পাশে বাম পাশে কিন্তু আর একটা শূন্য দিয়ে 3 ডিজিট করে নিতে পারবো। তো এবার 3 ডিজিটে করার পরে এর সমতুল্য যে decimal সংখ্যাগুলো থাকে সেই decimal সংখ্যাগুলো বসিয়ে দিলেই কিন্তু আমাদের octal রূপান্তর হয়ে যাবে। কেন decimal সংখ্যা বললাম? কারণ আমরা জানি যে 0 থেকে 7 হচ্ছে octal আর 0 থেকে 9 হচ্ছে decimal, অর্থাৎ ডেসিমেলের মধ্যেই কিন্তু octal সংখ্যাগুলো রয়েছে। তো এই কারণেই এই যে 100 বাইনারি সংখ্যার সমতুল্য decimal হচ্ছে 4, আর এই 111 এটা হচ্ছে 7, এবং 0 1 0 এটা হচ্ছে 2। তো এটা কিন্তু 3 ডিজিটে যখন আমরা প্রকাশ করব তখন এটা কিন্তু octal সংখ্যায় চলে আসে। তো 472 তার মানে হচ্ছে আমাদের উত্তর হবে 10011111010। এই binary সমান সমান 472, তারপরে বেজ হচ্ছে আমরা যেহেতু octal 8 দিয়ে দেব, তাহলে কিন্তু আমাদের binary থেকে octal রূপান্তর হয়ে যাবে। একইভাবে আমরা যদি দশমিক সংখ্যার রূপান্তর করতে চাই তাহলে এটা যেমন আমরা বাম দিকে নিয়েছি, বাম দিকে 0 বসাতে হয়, দশমিকে শুধু ডান দিকে 0 বসাতে হয়। আমরা যদি ভগ্নাংশ বা দশমিকের পরের অংশ binary থেকে octal রূপান্তর করতে চাই, ঠিক এটার উল্টো, এটা আমরা বাম দিকে গিয়েছি, এটা ডান দিকে যাব, অর্থাৎ ডান দিকে প্রথমে তিনটাকে আলাদা করে নিব। এই তিনটাকে আলাদা করার পরে এখানে যদি কম পড়ে তিনটার, তাহলে আমরা একটা শূন্য ডান পাশে দিয়ে নিব। তো তারপরে এই তিনটাকে আলাদা লিখব। এইবার এর সমতুল্য decimal সংখ্যা হচ্ছে 0 11 হচ্ছে এখানে 3 আর 0 1 0 হচ্ছে 2, তার মানে এটা হচ্ছে 0.32, এইটা হচ্ছে octal. তো এভাবে কিন্তু দশমিকের পরের অংশগুলো আমরা করতে পারবো, অর্থাৎ দশমিকের আগের অংশ হচ্ছে বাম দিকে যাব আর দশমিকের পরের অংশ অবশ্য ডান দিকে যাব। যদি কোনো সংখ্যা কম পড়ে দশমিকের আগের অংশে বাম পাশে 0 বসাবো, আর যদি এখানে কম পড়ে ডান পাশে 0 বসাবো। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন আমরা binary থেকে hexadecimal বা 16 বেস ভিত্তিক যে রূপান্তর আছে সেটি দেখব। তো প্রথমে আমরা দশমিকের আগের অংশ দেখব। তো দশমিকের আগের অংশে রূপান্তর করার জন্য আমরা একটু আগে যে অক্টালে দেখে এসেছি, অক্টালে ছিল হচ্ছে 2 এর কিউব মানে 8। তো এই কিউব অর্থাৎ 3, অর্থাৎ 3 ডিজিটে আমরা কিন্তু প্রকাশ করে এসেছিলাম। কিন্তু এখন আমার hexadecimal হচ্ছে 2 এর পর 16, তার মানে পাওয়ার হচ্ছে 4, তার মানে 4 ডিজিটে কিন্তু আমরা এটাকে রূপান্তর করতে পারবো। প্রথমেই আমরা লিখে নিই যেটা দেওয়া আছে 0100110। তো এটাকে আমরা আগের মতোই বাম দিকে অর্থাৎ ডান থেকে বাম দিকে প্রথমে কি করব, 4 ডিজিট করে নিয়ে নিব, 1 2 3 4 ডিজিট। আগে নিয়েছিলাম 3 ডিজিট octal এর ক্ষেত্রে, তো এখানে 1 2 3 4 ডিজিট এই। এরপরে এখানে কিন্তু দুইটা আছে, তো দুইটার এক্ষেত্রে আমরা কিন্তু চারটা বানাতে হলে আমাকে দুইটা জিরো বাম পাশে বসিয়ে দিতে হবে। এটাই হচ্ছে আসল কাজ। তো বসানোর পরে এর সমতুল্য যে decimal এবং hexadecimal মানগুলো আছে সেগুলো আমরা বসিয়ে দিব। তো আমরা জানি hexadecimal এ 0 থেকে 9 এবং 9-এর পরে 10 হচ্ছে A B C D E F, এভাবে 16 পর্যন্ত যাবে। তো এখানে 0 0 111 অর্থাৎ এই ডাবল ওয়ান, এই ডাবল ওয়ান অর্থ হচ্ছে এখানে 0 থেকে 9-এর ভিতরে এটা হচ্ছে 3, আর 1010 মানে হচ্ছে 10, 1010 হচ্ছে 10, আর 10-এর hexadecimal হচ্ছে এ, তাহলে আমরা এখানে এ লিখবো বা 10 সমান সমান এ লিখে রাখি। এরপরে 110, এই 110 হচ্ছে আমাদের এই 0 থেকে 9-এর ভিতরে এটা হচ্ছে 6। তো এটা তোমরা ক্যালকুলেটর দিয়েও ক্যালকুলেশন করে দেখতে পারো, আর যদি মনে থাকে তাহলে তো ভালো। এখন এটাকে আমরা তাহলে লিখব যে পেলাম হচ্ছে 3A6, এটা হচ্ছে আমাদের এই বাইনারি সংখ্যার মানে hexadecimal রূপান্তর। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। আবার দশমিক সংখ্যার পরে যেটা আছে, এই দশমিক সংখ্যার পরেরটা, এটা যেমন আমরা ডান থেকে বামে শুরু করেছি, এটা বাম থেকে ডানে শুরু করব। ঠিক একইভাবে এখানে 4 ডিজিট নেব প্রথমে। তো এই 4 ডিজিট নেওয়ার পরে আমরা এরপরে একটা আছে, তাহলে 4 ডিজিট বানাতে হলে যে তিনটা শূন্য নিতে হবে এটা অবশ্যই ডান পাশে নিব। আমরা আবারও মনে রাখবো দশমিকের আগে হচ্ছে বাম পাশে আর দশমিকের পরে হচ্ছে ডান পাশে শূন্য বসাতে হয়। তো এখানে আমরা এটি বসিয়ে দিব। তো 4 ডিজিটে এখানে আমরা যদি এটার সমতুল্য decimal এবং hexadecimal মানগুলো বসাই তাহলে 1001, এটা হচ্ছে এই 9-এর মান হচ্ছে 1001, তাহলে এখানে 9 বসবে। আর এখানে 1000, এটা হচ্ছে 0 থেকে 9-এর ভিতরেই অর্থাৎ 8, তাহলে এটা হবে 0.98। এবং এখানে কিন্তু বেজে আমাদেরকে 16 দিতে হবে, তাহলে hexadecimal এ রূপান্তর হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছো।